সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি লিসবন থেকে। আমি Rasel Ahammed. পর্তুগালের যে নতুন গভর্নমেন্টটি এসেছে, তারা এই এপ্রিল মাসের এক তারিখ থেকে ক্ষমতা গ্রহণ করেছে। ক্ষমতা গ্রহণের আগে এবং পরে বেশ কিছু বিষয়, অর্থাৎ বিশেষ করে যারা অভিবাসী রয়েছে তারা বেশ উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। ক্ষমতা গ্রহণের পূর্বেই কিন্তু অনেকে আশঙ্কা করছিলেন যে পর্তুগালের যে নতুন গভর্নমেন্ট আসতে যাচ্ছে তারা কতটুক ইমিগ্রেন্ট বান্ধব হবে, অথবা পর্তুগালের যে সহজ যে অভিবাসন নীতি রয়েছে সেটি তারা চলমান রাখবেন কিনা, সেই বিষয়গুলো নিয়ে অনেকে সন্দিহান প্রকাশ করেছেন। কিন্তু আমি এর আগের একটি ভিডিওতে কিন্তু উল্লেখ করেছি পর্তুগালের বর্তমান যেই ডেমোক্রেটিক অ্যালায়েন্স রয়েছে, অর্থাৎ ক্ষমতাসীন যে দল, তারা কিন্তু তাদের নির্বাচনী ইশতেহারে বেশ কিছু গঠনমূলক অর্থাৎ সুবিধার কথা উল্লেখ করেছেন যেগুলো তারা ক্ষমতায় আসলে বাস্তবায়ন করবেন অভিবাসীদের জন্য। সেটি নিয়ে আমি ইতিমধ্যে আপনাদের সাথে আলোচনা করেছি। কিন্তু সাম্প্রতিক সময় অর্থাৎ গত সপ্তাহে পার্লামেন্টে পর্তুগালের নতুন যে গভর্নমেন্ট তারা পর্তুগালের অভিবাসন নীতি নিয়ে তারা একটি আলোচনা করেছেন এবং সেখানে তারা উল্লেখ করেছেন যে পর্তুগালের বর্তমান যে অভিবাসন নীতি রয়েছে সেটিকে তারা অনিয়ন্ত্রিত অভিবাসন নীতি হিসেবে তারা উল্লেখ করেছেন এবং তাদের মধ্যে আলোচনা হয়েছে যে পর্তুগালের যে রেসিডেন্স পারমিট দেওয়ার যে প্রক্রিয়াটি সেটিকে তারা সীমিত করে নিয়ে আসার একটি পরিকল্পনা করছেন এবং পার্লামেন্টের অন্যান্য সদস্যরাও সেটিকে সাধুবাদ জানিয়েছেন। তো বিশেষ করে আসলে বর্তমানে আমরা জানি যে পর্তুগালের অভিবাসনের জন্য তাদের অর্থাৎ অভিবাসন পাওয়ার ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে প্রমিস কন্ট্রাক্ট নামে একটি প্রভিশন রয়েছে, অর্থাৎ কেউ যদি জব নাও পেয়ে থাকে প্রমিস কন্ট্রাক্টের বিনিময়ে কিন্তু এখানে অভিবাসী হিসেবে অর্থাৎ তার বৈধকরণ প্রক্রিয়ার জন্য সে আবেদন করতে পারত। কিন্তু বর্তমানে যে আলোচনাটি তারা করছেন সংসদে, সেখানে তারা স্পষ্টভাবে বলে দিয়েছেন যে জব কন্ট্রাক্ট ছাড়া অর্থাৎ প্রপার এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট ছাড়া কাউকে তারা আর রেসিডেন্স পারমিট দিবেন না। এটি এখন আলোচনার পর্যায়ে রয়েছেন। সেটি না দেওয়ার কারণ হিসেবে তারা উল্লেখ করেছেন যে এটি কমপ্লিটলি একটি ইনএফেক্টিভ লেজিসলেশন, অর্থাৎ একটি অকার্যকর আইন হিসেবে তারা এটিকে ব্যক্ত করেছেন। পাশাপাশি এটির ফলে ব্যাপক হারে হিউম্যান ট্রাফিকিংয়ের সম্ভাবনা দেখা দিয়েছে। এই বিষয়টি নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করছেন এবং এটির ফলে কিন্তু অনিয়ন্ত্রিত অভিবাসীর ফলে পর্তুগালের লিসবন সহ সমগ্র পর্তুগালে হাউজিং ক্রাইসিস দেখা দিয়েছে। আর সবচেয়ে গুরুতর যে বিষয়টি সেটি হচ্ছে জেনোফোবিয়া, অর্থাৎ অভিবাসন বিদ্বেষ বেড়ে যাচ্ছে। বিষয়গুলোকে মোকাবেলা করার জন্য তারা পরিকল্পিত এবং কি গঠনমূলক একটি অভিবাসন নীতি কার্যকরের লক্ষ্যে তারা আলোচনা করেছেন, যেখানে তারা উল্লেখ করেছেন যে শুধুমাত্র সঠিক চুক্তি পত্রের মাধ্যমে, অর্থাৎ যেটিকে আমরা জব কন্ট্রাক্ট বলি, যাদের প্রপার জব কন্ট্রাক্ট থাকবে শুধু তাদেরকেই এই দেশে অভিবাসনের সুযোগ তারা দিবেন।
এটির ফলে তারা যেটি করতে চাচ্ছে, অর্থাৎ তারা কেন এটিকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে বা এটিকে সীমিত কেন করবে, তার যুক্তি হিসেবে সেখানে উল্লেখ করেছেন যে তারা ইমিগ্রেন্টদের অধিকার তারা প্রতিষ্ঠা করতে চায়, পাশাপাশি হচ্ছে তারা প্রফেশনাল মাইগ্রেশনকে তারা উৎসাহিত করতে চায়, অর্থাৎ যারা বিভিন্ন ক্ষেত্রে এক্সপার্ট রয়েছে তাদের মাইগ্রেশনের বিষয়টিকে তারা প্রমোট করবে, অর্থাৎ তারা উৎসাহিত করবে। পাশাপাশি হচ্ছে এই যে মাইগ্রেশনের ইমিগ্রেন্টদের রাইট বলতে আসলে কি বুঝিয়েছে, আমরা বর্তমান পরিস্থিতিতে যদি আমরা দেখি যে অভিবাসনের অভিবাসীদের জন্য যে সকল সার্ভিস রয়েছে সেখানে কিন্তু দীর্ঘ একটি কিউ অর্থাৎ লাইন অথবা অপেক্ষার সম্মুখীন হচ্ছে বিভিন্ন সার্ভিসের ক্ষেত্রে। সেটি এই দেশের finance, social security, S N S থেকে শুরু করে আইমা এবং অন্যান্য আইএমটি, যত ধরনের সার্ভিস রয়েছে সরকারি এবং কি অ্যাডমিনিস্ট্রেটিভ সব সার্ভিসে কিন্তু অভিবাসীদের দীর্ঘ একটি কিউ হচ্ছে। পাশাপাশি তাদের যে নাগরিক অধিকার রয়েছে সেটি অনেকে হাউজিং ক্রাইসিসে ভুগছে, অনেকে জব ক্রাইসিসে ভুগছে, অনেকে সঠিক স্বাস্থ্যসেবা বা শিক্ষার যেই সহজ প্রাপ্যতা সেটি নিয়ে অনেকেই কিন্তু বিভিন্ন দুর্ভোগের শিকার হচ্ছে। তো অভিবাসীদের এই সকল রাইটকে নিশ্চিত করার লক্ষ্যেই কিন্তু বর্তমান যে অভিবাসন নীতি তারা পুনর্গঠন করার লক্ষ্যে তারা অলরেডি তাদের সংসদে আলোচনা শুরু করেছেন। তারা কিন্তু ক্ষমতা আসার আগেও কিন্তু তাদের নির্বাচনী ইশতেহারে একটি পয়েন্ট তারা উল্লেখ করেছেন, যেটি আমি আমার আগের ভিডিওতেও বলেছিলাম যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে বিদ্যমান যে অভিবাসন আইনটি রয়েছে সেটিকে তারা পুনর্গঠন করবেন। তো সেটিরও অংশ হিসেবে কিন্তু এক মাসেরও কম সময়ে তারা একেবারে পার্লামেন্টের প্রথম অধিবেশনে তারা অভিবাসন প্রক্রিয়াটিকে ঢেলে সাজানোর লক্ষ্যে তারা অলরেডি আলোচনা শুরু করেছেন এবং এটি যদি সত্যিকার অর্থে কার্যকর করা হয় তাহলে পর্তুগালে কিন্তু অভিবাসীদের যে দরজা রয়েছে সেটি কিছুটা সংকুচিত হবে। তবে এর ফলে তারা যেটি চাচ্ছে যে প্রফেশনাল মাইগ্রেশন অর্থাৎ স্কিল মাইগ্রেশন যেটিকে আমরা বলে থাকি সেটির প্রসার ঘটবে, অর্থাৎ যারা কাজ জানে বিভিন্ন সেক্টরে তাদের কিন্তু মাইগ্রেশনের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি হবে না। আর যাদের প্রপার জব কন্ট্রাক্ট রয়েছে তাদেরও মাইগ্রেশনের ক্ষেত্রে অর্থাৎ এই দেশে বৈধ হওয়ার ক্ষেত্রে তেমন কোনো বাধার সম্মুখীন হবে না। দেখা যাক আসলে তারা যে আলোচনাটি করছেন সেটি কতটুকু তারা কার্যকর করতে পারে। যেহেতু নতুন একটি সরকার, তারা চেষ্টা করবেন তাদের যে ইশতেহার রয়েছে সেই মোতাবেক তারা কাজ করার জন্য এবং পর্তুগালের যে জনগণ রয়েছে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করানোর জন্য। তো দর্শক, আমাদেরকে আসলে আরো অপেক্ষা করতে হবে পর্তুগালের যে নীতিটি বর্তমানে অভিবাসন যে সহজ নীতি রয়েছে সেটি কেমন হবে। তবে ধারণা করা যাচ্ছে যে বর্তমানে যত সহজেই একজন মানুষ অভিবাসনের যে সুযোগ সুবিধাগুলো নিচ্ছে সেটি হয়তো কিছুটা বাধাগ্রস্ত হবে এবং সেটির যে সুযোগ রয়েছে সেটি কিছুটা হলেও সংকুচিত হবে বলে আমি মনে করি। ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।